সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই নিশ্চয়ই খুব ভালো আছেন। আজ আবারও আপনাদের সামনে খুবই সহজ একটি রেসিপি নিয়ে হাজির হয়েছি। আমাদের আজকের রেসিপি মুচমুচে রুপচাঁদা মাছ ফ্রাই রেসিপি। মূলত আমি আজকে কালো রুপচাঁদা মাছ ফ্রাই করে দেখাবো। তো এর জন্য আমি তিনটে ফ্রেশ কালো রুপচাঁদা মাছ কেটে বেছে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। মাছগুলো ভাজার জন্য আমি এভাবে দুপাশে কেটে নিয়েছি, এতে করে দেখতে ভালো লাগবে। এই পর্যায়ে আমি একটি মিক্সিং বোলে 1 টেবিল চামচ আদা রসুন বাটা নিয়েছি। এর সাথে নিয়েছি 1 চা চামচ ভাজা জিরে গুঁড়ো। এর সাথে নিয়েছি 1 টেবিল চামচ হলুদ গুঁড়ো এবং 1 টেবিল চামচ মরিচ গুঁড়ো। এর সাথে অ্যাড করে দিচ্ছি স্বাদ মতো লবণ। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ কর্নফ্লাওয়ার। এ পর্যায়ে রান্নার তেল দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচের মতো। এ পর্যায়ে সবগুলো উপকরণ একসাথে মিশিয়ে একটা পেস্ট তৈরি করে নিয়েছি। এবার মাছের গায়ে ঠিক এভাবে মেখে মেরিনেট করে 15 মিনিটের মতো রেস্টে রেখে দিচ্ছি। মূলত আপনারা চাইলে মশলা মাখিয়ে তখনই ফ্রাই করে নিতে পারেন। পর্যায়ে একটি ননস্টিক প্যানে পরিমাণ মতো তেল নিয়েছি। এবার একে একে মাছগুলো ভেজে নিচ্ছি বাদামি করে। মূলত কালো রুপচাঁদা মাছ প্রোটিনের একটি ভালো উৎস, যা শরীরের পেশি গঠনে সাহায্য করে এবং শরীরের শক্তি বাড়ায়। মূলত এই মাছটিতে প্রচুর পরিমাণে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড রয়েছে, যা হৃদযন্ত্রের জন্য ভীষণ উপকারী। এটি হৃদরোগের ঝুঁকি কমাতেও সাহায্য করে থাকে এবং রক্তচাপ নিয়ন্ত্রণে রাখে। মূলত কালো রুপচাঁদা মাছের মধ্যে ভিটামিন ডি, B12 এবং সেলেনিয়াম থাকে, যা হাড় এবং মস্তিষ্ক গঠনে ভীষণ কার্যকরী ভূমিকা পালন করে থাকে। মূলত এই মাছটি কম ক্যালোরি এবং কম চর্বিযুক্ত হওয়ায় ওজন নিয়ন্ত্রণ রাখতেও সাহায্য করে থাকে। তাছাড়া আমাদের ইমিউন সিস্টেমের জন্য ভীষণ ভালো। তাছাড়া আমাদের শরীরের প্রদাহজনিত রোগের বিরুদ্ধেও লড়াই করতে সাহায্য করে থাকে। মূলত এই কালো রুপচাঁদা মাছ শুধু সুস্বাদুই নয়, বরং বেশ স্বাস্থ্যকর। তাই প্রতিদিনের ডায়েটে যুক্ত করতে পারেন এই মাছটি। সুপ্রিয় দর্শক, আমাদের মাছগুলো অলমোস্ট ভাজা হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি একটি সার্ভিং প্লেটে উঠিয়ে সার্ভ করে দেখাচ্ছি।
ব্যাস, তৈরি হয়ে গেল খুব সহজেই কালো রুপচাঁদা মাছ ফ্রাই। আপনারা চাইলে গাজর, ধনেপাতা, লেটুস পাতা, বাঁধাকপি সহ আপনাদের পছন্দের যে কোনো সবজি দিয়ে এটা গার্নিশ করে নিতে পারেন। মূলত গরম ভাত, পোলাও কিংবা পরোটার সাথে এই রুপচাঁদা মাছ ফ্রাই খেতে কিন্তু দারুণ লাগে। সুপ্রিয় দর্শক, আমার রেসিপি ফলো করে খুবই সহজ পদ্ধতিতে এই মাছটা ফ্রাই করে দেখতে পারেন। সুপ্রিয় দর্শক, এমন সহজ এবং মজার সব রেসিপি পেতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস আর শেয়ার করে পাশে থাকুন। সুপ্রিয় দর্শক, আজ এখানেই বিদায় নিচ্ছি। পরবর্তীতে হয়তো নতুন কোনো রেসিপি নিয়ে হাজির হব। সে পর্যন্ত সবাই খুব ভালো থাকবেন।